আসেন আমরা যে নতুন সূর্য উঠেছে বাংলাদেশে, যে নতুন সুযোগ আমাদের সামনে তৈরি হয়েছে, আমরা এটা কাজে লাগাই। নিজেদের মধ্যে বিরোধ বিবাদ আমরা ভুলে যাই। আমাকে অনেকেই অনেক কিছু বলেন, আমি কিছু মনে করি না। আপনাদের দোয়া নিয়ে আমি কয়েকদিন আগে আল্লাহর দরবারে গিয়েছিলাম, আমাদের পবিত্র মক্কা শরীফে, মদিনা শরীফে গেছি। সেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মাজার আমি জিয়ারত করেছি। সেইখানে আমি গেছি। আমি মক্কায় আমাদের কাবা শরীফ চেয়ে বলেছি, আল্লাহ আমাদের মানুষকে তুমি সম্মান দাও, আমাদের মানুষকে তুমি বেঁচে থাকার সুযোগ দাও, ইজ্জত দাও বলেছি। বন্ধুরা আমার, আপনাদের জন্য আমার হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে আমি আল্লাহর দরবারে আমি প্রার্থনা করেছি যে আল্লাহ যেন আমাদের এই এলাকার মানুষকে এই দারিদ্র্য থেকে, এই ক্ষুধা থেকে, এই অন্যায় থেকে, এই কষ্ট থেকে আমাদেরকে যেন উদ্ধার করে। বন্ধুরা আমার, আমার বিরুদ্ধে কে কি বললো তা নিয়ে আমার কোনো দুঃখ নাই। আমি তায়েফ নগরীতে গিয়েছিলাম, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করেছিলেন। তায়েফ নগরীতে হযরত মুহাম্মদ যেদিন গেলেন, সেখানে তার উপরে ঢিল মারা হলো, তাকে আঘাত করা হলো, লাঠি দিয়ে তাকে রক্তাক্ত করা হলো, তাকে অসম্মান করা হলো। আমি তখন ভাবি যে খোদা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও বলেন নাই যে যারা তার বিরুদ্ধে কথা বলছেন তাদের জন্য ক্ষতি হয়। আল্লাহর কাছে তিনি বলেছেন একটি কথা, হে আল্লাহ, এরা কিছু বোঝে না, এদেরকে তুমি বুঝবার তৌফিক দান করো। এই কথা বলেছেন। আমি তো ক্ষুদ্র মানুষ, আমি তো বালু করার মতো মানুষও নই, আমারও বিরুদ্ধে মানুষ কথা বলবে। কিন্তু আমি আপনাদের একটা কথা বলি, আমার জীবনের জ্ঞাতসারে আমি কোনো অন্যায় কাজে লিপ্ত হই নাই। আমার জ্ঞাতসারে এই জীবনে আমি কোনোদিন কোনো অসুস্থ কাজে, ভুল কাজে, মানে অন্যায় কাজে আমি লিপ্ত হই নাই। আমি আমার পরিবার পরিজন নিয়ে সততা এবং নিষ্ঠার সাথে জীবন যাপন করেছি। জন্মের থেকেই আমি এই এলাকা, আমি মানুষ আর মাটি আর মানুষের সঙ্গে আমি বড় হয়েছি। মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে সারাক্ষণ নিয়োজিত থেকেছি। কখনো আমার ব্যক্তিগত লাভ লোভ এই সমস্ত হিসাব করি নাই। সমষ্টিগতভাবে আমি শুধু মনে হয় সমস্ত মানুষই আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের মা। আমাদের আমি আল্লাহর দরবারে, দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, আপনারা ভালো থাকেন।
এই নেতা কি আছে? এই তোর বলতে আমার নেতা কি আছে? এই আকাশের ধারের কাছে কি আছে?
জিন্দাবাদ।
ও।